হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য যখন বাড়ি থেকে বেরোচ্ছিল, জয়কে বলে যে পাশের গ্রামে অনেক বানভাসী লোকজন এসেছে, অনেক বন্যা হয়েছে, অনেক করুণ অবস্থা, তাই আমাকে সেখানে যেতে হবে, ওদের ট্রিটমেন্ট করতে হবে। সোনামাকে তোরা সবাই দেখে রাখিস, আমি কবে নাগাদ ফিরবো আমি জানি না। তবে সমস্ত পরিবারের দায়িত্ব জয়ের হাতে তুলে দিয়ে সূর্য বেরিয়ে যায়। রূপা মাছ দিয়ে নানাভাবে সবজি তরকারি রান্না করা শিখবে, তার জন্য তো মাছ ধরা আগে শিখতে হবে। তাই মাছ ধরার জাল ফেলতে কি করে হয় একটা কাকুর কাছে গ্রামে শিখতে চাইছে। তখনই সে হেসে ফেলে, বলে এতক্ষণও এতটুকু বয়স, কি করে তোরা এগুলো শিখবি? তাই বলছি যে কোনোভাবেই কোনো কিছুর প্রয়োজন নেই, বড় হয়ে নে আগে। তখনই ফান্টুসকে চিৎকার করে ডাকতে লাগে তার ছেলে লাট্টু চলে আসে। কি ব্যাপার, দেখো না ওরা বলছে জাল ফেলা শিখবে, এটা কি সম্ভব? রূপা, লাট্টু তোমরা বড় হয়ে যাও, আগে ছিপ দিয়ে মাছ ধরা শেখো। সেখানে খাবার আটকে একটা সামনে শোলার মতো থাকবে, যেটা দেখবে ডুবে যাওয়া মাত্রই মাছ আটকে গেছে, তুলতে হবে। চলো আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। এই বলে বড়শি দিয়ে মাছ ধরা শেখাতে যায়। এরপরে রূপাকে লাট্টুকে নিয়ে বসে পড়ে। হঠাৎ করে রূপার বড়শিতে তার মায়ের শাড়ির ছেঁড়া টুকরো উঠে আসে। সেটা দেখে রূপা কান্না করতে শুরু করে, কাকু এটা আমার মায়ের শাড়ি। রূপা মায়ের শাড়ি ওই কখনো ভুলে যেতে পারে না, মায়ের খুব পছন্দের এই শাড়িটাই তো পরেছিল। তখনই রূপার মনে পড়ে সূর্য তার হাত ছেড়ে দিয়েছিল। দীপা হাত ছাড়ার আগেই এই সমস্ত শাড়িটাই তার পরনে ছিল। রূপা কখনো তার মাকে হারাবে না। ওইখানে আমাকে যেতে হবে, আমার মা কোথাও জলের নিচে নেই তো? মা কি এখনো জলে রয়েছে? এগুলো ভাবনা চিন্তা করে রূপা নামতে চাইলে ফান্টুস বলে আমি দেখছি। চারোদিকে সাঁতার কেটে নিচে অবধি গিয়ে দেখতে পারে যে না নেই। রূপা মা, তোর বিশ্বাস হয়তো ভুল হতে পারে, না রূপার মা বেঁচে আছে। ঈশ্বর আমাকে তার ইঙ্গিত দিয়েছে। এমনকি সেদিন আকাশের তারায় আমি মায়ের মতো জলজল করা কোনো তারা দেখতে পারিনি। মা আমাকে কখনো ছেড়ে যেতে পারে না, মাকে আমি খুঁজে বের করবই। রূপা মায়ের কাছে সবসময় থাকবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। রূপা মা, তুই একদম চিন্তা করিস না, আমি তোর পাশে আছি, তোর মনের ইচ্ছেগুলো যেন পূর্ণ হয়ে যায়। বিন্দি চিৎকার করতে করতে চলে আসে। কি হয়েছে? এখানে রূপা এবং ফান্টুসের স্কুলে একজন শহর থেকে মস্ত বড় ডাক্তার এসেছে, ভিটামিন নাকি সেগুলো দেবে। মানুষের শরীরে অনেক জল খেয়ে ফেলেছে, অনেক অসুস্থতা দেখা দিয়েছে, এই পানিবাহিত রোগ হচ্ছে, সেগুলো থেকে মুক্তির জন্য উনি নতুন করে একজন ভালো মানুষ হয়ে এসেছে। কোনো প্রকার টাকা নেবে না, চলো আমরা সবাই মিলে গিয়ে দেখিয়ে আসি। রূপা মা তুই চল, তুই তো অনেকগুলো জল খেয়ে ফেলেছিলিস, আর এরপরেই তোর যদি কোনো অসুখ করে বড় রকমের, তাই তোকে তো ডাক্তারের কাছে যেতেই হবে, দেখাতে হবে। না আমি যাব না। কেন যাবি না? চল, এখানে জানিস তো গণেশ পুজো হয় খুব ধুমধাম করে। এখানে ভক্তি ভরে যদি কেউ কোনো কারণে পুজো করে থাকে তাহলে সব থেকে ভালো হবে, যাতে করে তার মনের ইচ্ছে পূর্ণ হয়। আমিও তাহলে করব, আমার মাকে আমাকে ফিরে পেতেই হবে।
ওদিকে দীপা সেই মহিলাটির জন্য অপেক্ষা করছে। বলে, দেখুন আমাকে এখানে কে এনেছে বলুন। একজন মহিলা। কি বলছেন কি? তার বিবরণ দীপা শোনে। এরপরে ভাবতে লাগে যে এখান থেকে আমাকে বেরোতে হবে। দেখুন, আমি আপনার হাত জোড় করছি, পায়ে পড়ছি, আমি যা করেছি, আমার ছেলে অসুস্থ, তার অপারেশন করাতে 5 লক্ষ টাকা লাগবে, তার জন্য করেছি। আপনি বুঝতে পারছেন না, ওরা যেমন আমাকে বিপদে ফেলেছে, আমার মাও অ্যাক্সিডেন্ট করেছে, রাস্তায় পড়েছিল, এরপরে আপনাকেও বিপদে ফেলবে। আপনি বুঝতে পারছেন তো সেটা? একটা অন্যায়কারী মানুষ সব সময় কিন্তু এরকম অন্যায় করবেই, সেটা নির্ঘাত, বুঝতে নিশ্চয়ই পারছেন। আমাদের এখান থেকে বেরোতে হবে। বেরোনোর কি আর কোনো পথ আছে? না, নেই। তখনই দরজা নক করার শব্দ শুনতে পায় দীপা। বলে, ওই যে বাইরে থেকে নিশ্চয়ই কেউ আসছে, ওরা তো আমাকে বন্দি বানিয়ে রেখেছে, আমি তো বাইরে যেতে পারছি না, আমার অসুস্থ ছেলের কাছে কে আছে কে নেই আমি জানি না। তবে আপনাকে একটা পরিকল্পনা বলছি, সেই মোতাবেক কিন্তু আমাদের চলতে হবে। দুজনেরই যেহেতু বিপদ, আপনিও মা আমিও মা, আমার দুই সন্তান, একজন কথা বলছে না, একজন জলে কোথায় ভেসে গেছে আমি জানি না, আমার মাকেও পাওয়া যাচ্ছে না। আমাকে এই সমস্ত ধাঁধাগুলোর সমাধান করতে হবে, নানাভাবে আমাকে তাদের খুঁজে বের করার চেষ্টা করতে হবে। আপনি আমাকে সাহায্য করবেন তো? হ্যাঁ করব। তখনই সেখান থেকে বের হওয়ার জন্য যে মহিলাটি আসে তাকে বলে, কি ব্যাপার, আজকে রাতে কে থাকবে এখানে? কেন, তুমিই থাকবে? ম্যাডাম একটা অন্য কাজে গেছে, এই খাবারটা তোমার জন্য দিয়ে পাঠাতে বললো, তুমি এখানে খাবে, এখানেই থাকবে, বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমার ছেলেটা কোথায় আছে? বাড়িতেই আছে। ও অসুস্থ, ওর পাশে কে আছে সেগুলো তোমাকে চিন্তা করতে হবে না। তোমার তো ছোট বাচ্চা খুকি নয় যে তাকে নিয়ে চিন্তা করবে। অসুখ যখন করেছে তখন সেরে যাবে, তুমি এখানে থাকো। তুমি এখন চলে যাবে, তাছাড়া আর কি। মেয়েটা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, তার মানে ম্যাডাম অনেক কড়া ডোজ দিয়েছে, এই ওষুধটা আমাকে দিয়ে পাঠিয়েছে, এগুলো রেখে দাও। ও যদি আবার ওঠার চেষ্টা করে ওকে পেছন থেকে সেগুলো শুঙ্গিয়ে আবার ঘুম পাড়াবে। দীপার কাছে যায়। তখনই রুমালের মধ্যে সেই ওষুধটা নিয়ে মুখে চেপে ধরে সেই মহিলাটিকে ওখানে ফেলে রেখে দীপা বলে, এবার আমাদের পালাতে হবে, চলুন। রাস্তায় বেরিয়ে আসে। এসে জিজ্ঞাসা করে, এখানে কালকে রাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমার মা যার মাথায় আঘাত লেগেছে সে এখানে পড়েছিল, কোথায় আছে বলতে পারবেন না তো? এখানে লোকজন চলাচল খুব কম করে, আর কোনো আপদ বিপদ হলেও কেউ নেই দেখার মতো। অ্যাক্সিডেন্ট হলে তো আমরা জানতাম, পাশের বাড়িটাই তো আমরা থাকি, কিন্তু কই কোনো কিছু তো জানতে পারিনি। তাহলে কোথায় গেল মা? এমনও তো হতে পারে তোমার মতো সহৃদয়বান কোনো ব্যক্তি হাসপাতালে ভর্তি করেছে তোমার মাকে, তখন কি হবে বলতে পারো? হ্যাঁ, তার মানে আমাকে হাসপাতালে গিয়ে খোঁজখবর করতে হবে। আপনার ছেলেকেও নিয়ে আসুন, সেখানে না হয় নিয়ে গিয়ে ওর ট্রিটমেন্টের ব্যবস্থাও করা যাবে। আমার অনেকগুলো দায়িত্ব রয়েছে, সেগুলো আমাকে পালন করতেই হবে, কোনোভাবে আমি সেগুলো এড়িয়ে যেতে পারি না। দীপা এরপরে ছুটতে শুরু করে। এদিকে রূপা যখন মাছ ধরা শিখছিল তখনই কিন্তু সূর্য গাড়ি নিয়ে চলে এসেছিল সেই স্কুলে গরিব দুঃখী যারা বানের জলে অসুস্থ তাদের ট্রিটমেন্ট দেবে বলে। রূপার সঙ্গে তার দেখা হয়নি ঠিকই, তবে নানাভাবে রূপার মনের টান কিন্তু ঠিকই রয়েছে।
সূর্য একজন পেশেন্টকে দেখা হয়ে গেলে উঠিয়ে দিয়ে আরেকজন পেশেন্টকে ডাকে। এভাবে অনেকগুলো পেশেন্ট দেখা শেষ করে ওখানে রূপা নামটা দেখতে পায়। সেটা দেখে সূর্য অবাক হয়ে যায়। এদিকে ফান্টুস এবং রূপা এসে দেখতে পারে সূর্য সেখানে। রূপা বলে, কাকু, আমার বাবা আমার হাত ছেড়ে চলে গিয়েছিল, তুমি আমার হাত ছেড়ে যাবে না তো? না, তুমি যদি এখন আমার বাবাকে বলে দাও যে আমি এখানে আসি, তাহলে রূপা যেভাবে এসেছিল সেভাবেই কিন্তু হারিয়ে যাবে, তোমাদের কাছে একদম থাকবে না। আমি আমার বাবার বাড়িতে ফিরে যাব না কখনো। তোমরা জানো আমার মায়ের ওখানে কোনো ছবি নেই, স্মৃতি নেই, সবটা ভেঙে ফেলেছে আমার বাবা। আর ওই বাড়িতে আমার বিছানা, পড়াশোনার টেবিল, ব্যাগপত্র কিচ্ছুই নেই। আমি কেন থাকবো? আমার বাবার একটাই মেয়ে সোনা, তাকে নিয়ে এসে ভালো থাক না, আমাকে কেন ডিস্টার্ব করছে? আমি তো এগুলো কখনো মানতে পারছি না। এই বলে নানাভাবে রূপা যেতে রাজি হয় না। এরপরে সূর্য বলে যে রূপা কোথায়? আমি ওর সঙ্গে দেখা করতে চাই। কে রূপা? ফান্টুর সামনে এসে বলে, আমার মেয়ের নাম রূপা। ও এখানেই ছিল, কিন্তু খুব লাজুক প্রকৃতির, কোথায় যে গেল বুঝতে পারছি না। আমার মেয়ের নামও রূপা। ও বড় হয়ে কি হতে চায়? ডাক্তার হতে চায়। আমার মেয়েও হতে চায়। তবে এই স্থাতটা আপনার মেয়েকে দিয়ে দেবেন, ও যেন বড় ডাক্তার হয় এই প্রার্থনাই করি। তখনই রূপার মনে পড়ে সূর্য প্রথমবার যখন নিয়ে গিয়েছিল তার চেম্বারে রূপাকে স্থেত নিয়ে খেলা করতে দিয়ে গিয়েছিল। এরপরে রূপা সূর্যের হার্টবিট দেখেছিল, সব ঠিক আছে। সূর্যের জ্বর আসলে তাকে স্থেত দিয়ে টেস্ট করেছিল যে সমস্যা আছে কি নেই। নানাভাবে সূর্যের সঙ্গে কাটানো মুহূর্তগুলো রূপার মনে পড়ে যায়। রূপার হাসানোর জন্য রূপার মতো একটা পাউরুটি টোস্ট করেছিল, যেখানে বারবার করে রূপার কথাই মনে পড়ছিল তার। এই সমস্ত কিছু নিয়ে রূপার অনেক কষ্ট, আড়ালে দাঁড়িয়ে কান্না করছে। কোনোভাবে ফান্টুসকে বলতে নিষেধ করেছে। ফান্টুস মনে মনেই কষ্ট পায় আর ভাবে আজকে বাবা এবং মেয়ের মধ্যে যে ভুল বোঝাবুঝি সেগুলো আমি মিটিয়ে দিতে পারতাম। রূপা যদি একবার সামনে আসতো ওর বাবাকে আমি সবটা খুলে বলতাম, কিন্তু ও তো কোনোভাবেই তো ওর বাবার বাড়িতে ফিরে যাবে না, আমি তো জোর করতে পারি না। আর সূর্যকে বলে যে তাহলে আমার মেয়েকে ডেকে আনবো? না থাক, ডাক্তারবাবু তো একবারেই না করে দিল, আর তো দেখতে চাইলো না। সূর্য ভাবে আমার মেয়ে রূপা, তাকে যদি দেখতে পেতাম তাহলে খুব খুশি হতাম, কিন্তু আমার মেয়েকে দেখতে না পেরে অন্য কাউকে রূপা নাম দেখার কোনো ইচ্ছে আমার নেই। আমি যাকে দেখতে চাই সেই মানুষটা যদি সামনে আসতো তাহলে আমি খুব খুশি হয়ে যেতাম। আজকে এমনভাবে রূপা তার বাবার দেওয়া এই স্থাতটা ফিরিয়ে দেবে কিনা ফান্টুস খুব বিপদে পড়ে যায়। রূপা তখনই হাত থেকে কেড়ে নেয়। তার বাবার এই স্থাতটা নিয়ে মা বাবা দুজনের নাম বলতে থাকে আর কান্না করতে থাকে। রূপার এই কষ্ট কোনোভাবে ফান্টুস এবং বিজলি সহ্য করতে পারছে না, কি যে করবে বুঝে উঠতে পারছে না। রূপা কোনোদিনও সূর্যের বাড়িতে ফিরে যাবে না, তা না হলে ফান্টুস এখনই সমস্ত সত্যিটা বলে দিয়ে রূপা আর বাবার মিল করিয়ে দিতে পারতো, কিন্তু সেগুলো থেকে তাকে বেরিয়ে আসতে হলো। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রূপা সূর্যের চেম্বারে পৌঁছালো। দীপা বের হয়ে রূপা লাবণ্যকে খুঁজল। আজকে দীপা যেভাবে বুদ্ধি খাটিয়ে সেই মহিলাটিকে বুঝিয়েছে, আজকে আমি যেমন বিপদে পড়েছি আপনিও পড়তে পারেন, তাই বলছি কোনোভাবেই এমন কিছু করবেন না যাতে বিপদে পড়তে হয়। আর আজকে যা কিছু হয়েছে সবটাই কিন্তু অন্যায় হচ্ছে। যে মেয়ে আমাকে কিডন্যাপ করে এখানে এনে বন্দি করে রেখেছে তাকে আপনি দেখলে চিনবেন না? হ্যাঁ চিনব তো।
দীপা তার মা লাবণ্যর খোঁজ করতে শুরু করেছে। এদিকে তার মেয়ে রূপা কোথায় গেছে ভেসে সেটাও তাকে জানতে হবে। ডাক্তারবাবুকে একটা ফোন করার জন্য অনেক ফোন খোঁজাখুঁজি করে, কোথাও পায় না। একটা পিসি সেটাও নেই। নানাভাবে এমন একটা গ্রামগঞ্জে এই দুর্ঘটনাগুলো ঘটেছে যেখানে কোনোভাবেই সূর্যর সঙ্গে যোগাযোগ করে উঠতে পারছে না দীপা। খুব কষ্ট পাচ্ছে সে। আর এই সমস্ত কষ্ট থেকে কিভাবে নিজের পরিবারকে রক্ষা করবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।